আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর রাস্তাটা, দুই পাশে তালের গাছের সারি, অসম্ভব সুন্দর একটা স্থান। এই রাস্তা দিয়ে অনেকক্ষণ থেকে আমি আসতেছি, সো আমার অনেক ভালো লাগতেছে, এত সুন্দর। আর গ্রামে আসলে আসলে মন ভরে যায় গ্রামের সৌন্দর্য দেখে। দুই পাশে ফসলি জমি, আর এমন রাস্তা যদি থাকে আর কথাই নেই। দেখুন দুই পাশে ফসলি জমি যেন একদম শিল্পীর আঁকা ছবির মতো, অনেক সুন্দর। গ্রামের রাস্তাগুলো সত্যি অনেক ভালো লাগে। অসম্ভব সুন্দর একটা স্থান।